মুনাফা হারে ৭৫,০০০ টাকার ৫ বছরের সরল মুনাফা কত বের করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফা কত বের করতে হবে, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত সেটা বের করতে হবে। এরপরে ৪ মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধির মুনাফা কত সেটা বের করতে হবে, ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত সেটা বের করতে হবে। তো ক নাম্বারের অঙ্কটার সলিউশন শুরু করেছি। ক, আমরা জানি সরল মুনাফা I equal to PNR। তো এখানে মূলধন P equal to ৭৫,০০০ টাকা দিয়ে আছে, সময় N equal to দিয়ে আছে ৫ বছর, সুদের হার বা মুনাফার হার R equal to ৮% বা ৮/১০০। তো পি এর মান পাইলাম ৭৫,০০০ টাকা, এন পাইলাম ৫ বছর, আর পাইলাম ৮/১০০। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, ৭৫০ পাঁচে আটা ৪০, তাহলে এবার আসে ০ ০ 4 5 20 0 হাতে ২, 4 7 28 আর ২ ৩০। তাহলে এর মুনাফা আসলো ৫ বছরে ৩০,০০০ টাকা। এটা ছিল সরল মুনাফা। খ নাম্বারের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা। তো চক্রবৃদ্ধির মুনাফার ক্ষেত্রে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা C equal to P third bracket 1 plus R to the power N বিয়োগ হলো ১। তো এই ক্ষেত্রে এখানে পি সমান সমান ওই 75,000 টাকাই, এন ইকুয়াল টু 5 বছর আর আর ইকুয়াল টু 8% বা 8/100 বা 0.08। তাইলে পি এর মান পেয়ে গেলাম কত? 75,000, দিলাম 1 যোগ আর হলো 0.08, বছর সংখ্যা হলো 5টা, বিয়োগ যাবে 1, 75,000 1.08, এর মাথার উপরে পাওয়ার আছে হলো 5, বিয়োগ হলো 1। তো এইটা আমরা সাধারণত ক্যালকুলেটরে করে নিব, সায়েন্টিফিক ক্যালকুলেটরে খুব সহজভাবে করা যায়। তো সায়েন্টিফিক ক্যালকুলেটরে আসলে পরে 1.469328, এরপরে আরও অনেক সংখ্যা আসে, আমি এই পর্যন্তই রাখলাম, এখান থেকে বিয়োগ দিয়ে দিতে হবে 1। তো 75,000 গুণ 1 বিয়োগ গেলে পরে থাকে হলো 0.469328। এটাকে যদি গুণ করি ক্যালকুলেটরে তাহলে পাবো 35,199.61 টাকা। গ নাম্বারে আছে হলো মুনাফার পার্থক্য। মুনাফার পার্থক্য অবশ্যই সবসময় কম্পাউন্ড রেট, যেটাকে বলা চক্রবৃদ্ধি, এটার পরিমাণ বেশি হয় সরল মুনাফার চাইতে। 35,199.61 টাকা থেকে আমাদের সরল মুনাফা হলো 30,000, এই দুইটা বিয়োগ করলে পরে আমাদের অ্যান্সার আসে 5,199.61 টাকা। এটাই হলো উত্তর। 4 মাস সমান 4/12 বা 1/3 বছর। 4কে 4 দ্বারা ভাগ করেছি একবার গেছে, আর 12কে 4 দ্বারা ভাগ করেছি 3 বছর, তাইলে 3 হয়। তো এই ক্ষেত্রে এক বছরে সুদ কতবার পাবে? এক বছরে সুদ প্রাপ্তির সংখ্যা 12কে ভাগ দিব 4 দিয়ে, তাইলে কয়বার পাবে? 3বার। এক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদের হার, চক্রবৃদ্ধি সুদের হার আর এর মানটা হবে হলো 1/3 গুণ 8% সমান 1/3 গুণ 8/100 বা সমান সমান হলো 0.026667। এই পর্যন্ত আমি রাখলাম ক্যালকুলেটর থেকে। তো আর এন সমান সমান কত টাইম হবে? এন সমান সমান হবে হলো, যেহেতু বছরে 3বার করে পাবে, 5 বছরে 15 বার পাবে সুদ। সুতরাং এই ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা হবে, চক্রবৃদ্ধি মুনাফা আমাদের টাকা ওই সেই একই 75,000 টাকা, 1 যোগ আর এর মান পাইছি 0.026667, এখানে এন 15 বার আসবে, মাইনাস হলো 1। তো 75,000 টাকা এটা করলে 1.02667 এর পাওয়ার 15 বিয়োগ হলো 1, 75,000। তাহলে এইখানে 1.026667 এটাকে আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে নিব। তাহলে আমরা সহজেই এই মানটা, যে মানটা লিখতেছি 1.484035, এটা পেয়ে যাব। এখান থেকে 1 বিয়োগ করতে হবে, তাইলে 1 বিয়োগ করলে আসে হলো 75,000 গুণ 0.484035 আসবে। এটাকেও আমরা ক্যালকুলেটর দিয়েই গণনা করব, কারণ জেনারেলভাবে এটা গণনা করা সম্ভব হয় না, গুণ করতে গেলে অনেক বড় কিছু আসবে, তার সাথে ক্যালকুলেটর করলে জিনিসটা সোজা হয়ে যাবে। তাহলে আসে হলো ক্যালকুলেটর দিয়ে গুণ করলে 36,302.63 টাকার মতোই আর কি। একটু হেরফের হতে পারে, কারণ হলো আমি ক্যালকুলেটরে কম সংখ্যা নিয়েছি এই জন্যে।
নাম্বারের মতো একবারে একই ধরনের, শুধুমাত্র এখানে 3 মাস অন্তর অন্তর দিবে, যার জন্য সুদটা একটু বেশি বার পাবে। এই ক্ষেত্রে 3/12 হবে, বা এটা আসবে হলো 1/4 বছর। উপরকে আমি 3 দ্বারা ভাগ করেছি, 3 একে 3 কাটলে পরে ওই 1 আসে, আর এটাকে নিচেরটাকে যদি এটাকে কাটি 3 একে 3, আর এটাকে কাটলে হবে 3 4 12, 4। তো এটা এত বছর আসে। তাহলে এক বছরে কত সুদ প্রাপ্তির সংখ্যা হবে? এক বছরে সুদ প্রাপ্তির সংখ্যা হবে হলো 12কে ভাগ দিব 3 দিয়ে, যেহেতু 3 মাস পর পর বা 4, চারবার সুদ পাওয়া যাবে বছরে। এক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদের হার হবে 1/4 গুণ 8% বা 1/4 গুণ 8/100 বা 0.02। এন সমান সমান হবে 5 গুণ 4, যেহেতু বছরে চারবার তাহলে 5 বছরে 20 বার পাবে। চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু 75,000 1 যোগ 0.02 এর পাওয়ার হবে 20, বিয়োগ হলো 1 সমান সমান 75,000 1.02 এর পাওয়ার 20 বিয়োগ হলো 1, 75,000 চলে আসে 1.4859474, বিয়োগ যাবে হলো 1। তো 75,000 গুণ 0.4859474 এ করলে পরে আসে হলো 36,446.06 টাকা। এটাই হলো উত্তর।